সংবাদ শিরোনাম ACtv হানিফ আকন্দ।
এটি হলো একটি হিন্দু সম্প্রদায়ের ঘর। যারা বসত বাড়ি নেই তারা এখানে অস্থায়ীভাবে আছেন। ওনাদের জোর দাবি একটি যেন সরকারিভাবে ঘর বরাদ্দ পান এবং সরকারি কোনো খাস জায়গায়, এটি তাদের জোর দাবি।
যে সরকার থেকে বলছি আমার একটা ঘর দেয়, যে আমি গরিব মানুষ, আমি কোথায় যাব, এজন্য আমি একটা ঘর চাইছি।
কৃষ্ণ, তোমার বাবার নাম?
Gopal Rupali.
তোমার মার নাম? আচ্ছা, তোমাদের মোবাইল নাম্বারটা বলো।
Zero one three two one six five six nine five one.
Okay, ধন্যবাদ।
আমাদের জায়গা নেই, বাসা নেই, আমরা মনে করুন অসহায় মানুষের বাসা থাকি, একদিন থাকতে দেয় না, একবার কয় যাও গা, কি করম আমরা, এটা নিয়ে মনে হয় যে আমার ছেলে মনে করুন ঢাকার থেকে অপারেশন করে আনছি, চাই মাইক হাইরা মেয়েরা বিয়া দিছি, জামাই দৌড়াই দিছে, জামাই ছাড়া না, আমরা এখন অসহায়, দিন আনে দিন খাই, আনলে খাই না আনলেও বাসতাহি। চাইতেছে আমাদের একটু জায়গা জমিন, এই জন্য আমরা আপনাদের কাছ থেকে, হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনাদের কাছ থেকে।
সরকারি জমিতে একটা ঘর করা করে দেওয়ার জন্য। আপনার নাম?
আমার নাম রূপালী
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে গোপাল কমকর।
রূপাল।
আপনার পিতার নাম?
পিতার নাম ইন্দ্রজিৎ কমকর।
সরকার ই টিউনুর সাথে একটা ঘর যেন অনুরোধ করছি আমাকে দিবার জন্য।
ঠিক।
পরিবারের সদস্য সংখ্যা। তোমাদের ঘর আছে?
না
না।
নিজস্ব বাড়ি আছে তোমার বাবার? হ্যাঁ।
না।
আচ্ছা, তোমরা এটা কার জায়গায় থাকো?
মানছে।
মানুষের জায়গায় থাকো। লেখাপড়া করো কোথায়?
Primary school.
স্কুলের নাম কি?
Bidyabari inter.
এই জায়গার নামটা কি বলতে পারো?
বললার বাত করে।
বৈলর
বাত করে।
মাথুর।
আর হিন্দু পড়ি।
যাই হোক দর্শক, এটি হলো হিন্দু সম্প্রদায়ের একটি পরিবার। তাদের কোনো ঘর নেই, অন্যের জায়গায় ঘর তৈরি করে বসবাস করে আসছেন। এটি আমরা দেখানোর চেষ্টা করতেছি দর্শক। এটি হলো তাদের পুরো বাড়িটি, যে বাড়িতে তারা বসবাস করেন। এখন আমরা যাব বাড়ির ভিতরের অংশগুলো দেখার জন্য।
খুব করুণ অবস্থা, যা কষ্টে দিন যাপন করছেন। ওনাদের দাবি ত্রিশাল উপজেলা ইউএনও মহোদয়ের কাছে ওনারা যেন একটি স্থায়ীভাবে বাসস্থান পান সরকারিভাবে।